আমি বলছি, আমিও কখনোই তামাক সেবন করি নাই, কিন্তু তামাকের স্বাদ সম্পর্কে যা জানি, এটা কোনো মিষ্টি স্বাদ না, এটা কোনো সুস্বাদু দ্রব্যও না। এটা মস্তিষ্কের মস্তিষ্কের জন্য ডোপামিন নামক একটা রাসায়নিক পদার্থ নির্গত করার জন্য একটা উপাদান বিষয়। এটা অত্যন্ত ভয়ঙ্কর। এই জন্য যখন আমরা ধূমপান ছেড়ে দিতে চাই যে এটা ভালো লাগছে না, কিন্তু আমার মস্তিষ্ক আমাকে বারবার নিয়ে যায় এই ডোপামিনের অভাবটা পূরণ করার জন্য। সুতরাং আমরা ইচ্ছা করলে ছাড়তে পারি না। আমি বলবো, বুদ্ধিমানের কাজ হচ্ছে কখনোই এই ধূমপান সেবন না করা।
করার জন্য এটা করলে হার্টও ভালো থাকে, জোরে কথা বললে, ঠিক কিনা? ডাক্তার সাহেব ভালো বুঝে। এখন যেটা হচ্ছে যে আমি আমি আসলে একজন গণমাধ্যম কর্মী, একটা বেসরকারি টেলিভিশনে কাজ করি, কিন্তু হৃদয়ের টানে, ভালোবাসার টানে, মানুষের সামাজিক দায়বদ্ধতার কারণে সামাজিক কিছু সমাজে কিছু কাজ করি। নাটা জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ সমিতি, এটি হচ্ছে যে আমরা তামাক এবং যক্ষ্মা নিয়ে কাজ করি। তামাক বলতে শুধু সিগারেট খাবেন সেটা না, তামাক হচ্ছে জর্দা, এটা হচ্ছে মারাত্মক গুল। আবার যারা গ্রামে বসবাস করে, দাদা দাদি আছে, নানা নানি আছে, তারা দেখবেন প্রচুর জর্দা খায়, খায় কিনা?
আমি যখন এই স্কুলের ছাত্র ছিলাম তখন কিন্তু এত বিল্ডিং ছিল না, ওই পাশে একটা তিনতলা বিল্ডিং ছিল, এই অফিস ছিল না, মাঝখানে ছিল। আমি এটাই প্রথমেই আমি বললাম। নাম জানো, অনেকে জানো না, না জানাটাই ভালো। আমি আর নামটি বললাম না, আমি মাদকের সম্বন্ধেই আমি বলবো। এই তামাক ধরতে ধরতে আমার আমার দেখা মোতাবেক কথা শুনলেই আমাদের তিন দিন জ্বর আসতো, নাম শুনলে।
ربي لنفد البحر قبل أن.
ব্যবহার নিয়ন্ত্রণ আইন বা আইন
মিটিং করতাম, ডেট করতাম। সে প্রথমে খেয়েছে সিগারেট।
জেলা তথ্য অফিসের হাফিজ।
তো তামাকের বিষয়ে।